আজ আমি দেখাচ্ছি আমার ছাদ বাগানের শাক collection করছি। এই দেখো মোটা মোটা বেতো শাক হয়েছে। এটা হচ্ছে একটা কামরাঙা গাছ। এই কামরাঙা না, ভুল বললাম, এটা হচ্ছে একটা মিষ্টি জলপাই গাছ। দেখো অনেক আছে ছাদে, আমার অনেকগুলো বেতো শাক হয়েছে। এখন এগুলো collection করে নিই। আরও কী কী শাক আছে তোমাদের। এই দেখো ছাদ বাগানের টক পালং, এটা ভীষণ টক, ওই সাইডে চাট হিসেবে খাওয়া যায়, অন্য কোনো কিছু না, চাট হিসেবে খাওয়া যায়। ওই একটা ঝুড়িতে, ঝুড়ি বলতে সবজির ক্যারেটে লাগিয়ে রাখলে হয়ে যায় সারা বছর। দুটো চারটে করে আগাতো লাগে, টক তো আর বেশি খাওয়া যায় না, হয়ে যায় মোটামুটি। আমি শীত পড়লে এমনি পালং তো লাগাই, খুব একটা লাগাই না, তবে টক পালংটা চেষ্টা করি। এটা যেহেতু অতটা অ্যাভেলেবল থাকে না সব সময়, তাই এটা চেষ্টা করি লাগাতে। এই যে দেখো যে কটা নিলাম, আর এতেই মোটামুটি আমার হয়ে যাবে। না, এটা একটা বারোমাসি মালটা। এই দেখো এখানে একটা হয়ে রয়েছে, ওই যে আর একটা হয়ে রয়েছে। আজকে এগুলো ছিঁড়ে নিচ্ছি। দাঁড়াও, ওটাও ছিঁড়তে হবে। আমার ওদিকে আরও আছে, সেটাই হচ্ছে আরেকটু ছোট সাইজে আছে, দেখাচ্ছি তোমাদের। সেটা ছিঁড়বো না। এই গাছটাতে দুটো আছে একটু বড় বড়, এই একটা ঝুলছে, এই যে একটা ঝুলছে, দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। এই যে এবার করবো ছাদ বাগানে বেগুন collection. এই যে এখান থেকে কেটে এই টবের মধ্যেই পড়ুক, না হলে আমার ছাদের তো নিচে পড়ে যাবে। ব্যাস একটা পড়েছে। বেগুন গাছের পরিচর্যা তোমাদের আমি দেখিয়েছি। আমার বেগুন গাছে সব সবজির খোসার মধ্যে হয়। এই যে বেগুনটা, ব্যাস। এই যে দেখো দুটো হয়ে গেল। এই যে দেখো একটা হয়ে রয়েছে, এই যে হয়ে রয়েছে, এই যে ছোট একটা হয়েছে, ওই দিকে একটা, এই যে বড় একটা হয়ে রয়েছে। দেখো কত বেগুন। এই গাছটার পরিচর্যা তোমাদের দেখিয়েছিলাম, ছোট টবে গাছ কি করে বড় করব। এবার করব উচ্ছে collection. এই একটা ওইদিকে আছে, নাগালে পাচ্ছি না, এইটা ছিঁড়ে ফেলবো।
দেখি এই ছোট ছোট উচ্ছে, খুবই ছোট ছোট। গাছটা আধমরা হয়ে রয়েছে, ওদিকে আছে বেশ একটু বড় বড় কয়েকটা। দেখি লাঠি নিয়ে। হচ্ছে আমার ছাদ বাগানে সকাল সকাল collection. দেখো পাঁচখানা বেগুন ছিললাম, দুটো মালটা বাড়ি, এগুলো হচ্ছে বারোমাসি মালটা, কত বড় হয়েছে দেখো তো, একটা উচ্ছে। আর এই দু রকমের শাক তুললাম, এটা এটা ব্যাস। এই দেখো একটা, ওই যে একটা ঝুলছে, দেখি পাইনি কি নাগালে, যা উপরে উঠে গেছে।